সালামু আলাইকুম চাচা, কি নিয়ে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম বা। আর সুয়াস নিয়ে আসছি তো।
ও সুয়াস নিয়ে আসছেন। কত করে মন দিয়েছেন?
আরে সাড়ে ষোলোশো, ষোলোশো সতেরোশো টাকা দাম।
সতেরোশো। এটা দেশি না হাইব্রিড?
এটা দেশি, এটা আমাকে।
কোথা থেকে নিয়ে আসছেন?
হ্যাঁ, আমি বিশাখ থেকে নিয়ে আসছি।
কোথা থেকে নিয়ে আসছেন? এটা কোন জায়গায়?
বিশাখ
বিশা কোন জায়গায় এটা?
বিশ্বাসের থানা।
ও দুপচাঁচিয়া থানা। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন।
জানলেন।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
টমেটো কি দাম বেচেন চাচা?
টমেটো বেচলাম নব্বই টাকা বাবা।
নব্বই টাকা। আর সিম কি দাম বিক্রি করলেন? সিম একশো ষাট। এগুলা কোথা থেকে আসছে?
এলা মুলাডুলি।
মুলাডুলি থেকে আসছে। ও আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। সালামু আলাইকুম। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি নিয়ে আসছেন ভাইয়া?
এটাকে বলে কুমড়া বা জালি।
জালি। কত করে পিস বিক্রি করলেন?
এটা পঁচিশ টাকা তিরিশ টাকা পিস।
পঁচিশ টাকা তিরিশ টাকা পিস বিক্রি করলেন। কোথা থেকে নিয়ে আসছেন?
শান্তা।
শান্তাগ্রাম থেকে। আচ্ছা ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন। সালামু আলাইকুম। সালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
জি ভাইয়া, কি নিয়ে আসছিলেন?
জালিলে আসছিলাম।
জালি চাল কুমড়া। কি দাম দিলেন?
বত্রিশ টাকা পিস।
বত্রিশ টাকা পিস। কোথা থেকে নিয়ে আসছেন?
এই মানিকপাড়া থেকে।
মানিকপাড়া থেকে। আচ্ছা ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সালামু আলাইকুম। কি চিচিঙ্গা নিয়ে আসছেন?
হ্যাঁ ভাই,
ও কি দাম বিক্রি করলেন ভাইয়া?
বারোশো টাকা।
বারোশো টাকা বিক্রি করলেন। দাম অনেক কমে গেছে তো চিচিঙ্গা। এত দাম কমার কারণ কি ভাই? আমদানিও তো বেশি নাই, তাহলে হঠাৎ কমলো।
না, আমদানিও বেশি নাই।
ঢাকার বাজার হয়তো খারাপ।
হ্যাঁ, বাজার যেটা যাবে সেটা তো দেওয়া লাগবে।
কোথা থেকে নিয়ে আসছেন ভাইয়া?
আমরা আসছি হলো খেতলাল মনসার থেকে।
ক্ষেতলাল মুঞ্জার থেকে। আচ্ছা ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন। সালামু আলাইকুম। সালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
কি নিয়ে আসছেন?
জালি, কুমার জালি বিক্রি হচ্ছে, আর কিছু আছে।
বিক্রি হলো? আর কি কি দাম বিক্রি করলেন?
পঁচিশ টাকা পিস।
পঁচিশ টাকা পিস বিক্রি করছেন। ও কোথা থেকে নিয়ে আসছেন?
এই সামনে ওয়ার গ্রাম থেকে।
রোয়ার থেকে নিয়ে আসছেন। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সালামু আলাইকুম ভাই, কাকরুল নিয়ে আসছেন? কি দাম বিক্রি করলেন? দুই হাজার টাকা। কোথা থেকে নিয়ে আসছেন? মহব্বতপুর থেকে নিয়ে আসছেন। ও ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন। আসসালামু আলাইকুম। সালামু আলাইকুম ভাই। সালাম সালামু আলাইকুম ভাই, কি নিয়ে আসছেন?
ওয়ালাইকুম সালাম। ওয়ালাইকুম সালাম।
ঢেঁড়স।
ঢেঁড়স পঁয়তাল্লিশ।
ও কি দাম বিক্রি করলেন? পঁয়তাল্লিশ টাকা দাম বিক্রি করলেন।
হ্যাঁ,
আজকে বাজার কম না বেশি মনে হচ্ছে?
বেশি।
বেশি মনে হচ্ছে।